এভাবে শুটিং হয় টর্চের আলোতে জোর নেই ওদিকে টুই রানের ব্যাটারিও খতম নিশ্চয়ই তো ব্যাটারি আমি আগেই বলেছি উজ্জ্বল আলো চাই চাই জোরালো শব্দ তাহলে অলিম্পিক হ্যাঁ ব্যাটারির রাজা তো ওটাই আরে রাজার কাজ কি প্রজা দিয়ে হয় অলিম্পিক চায় অলিম্পিক অলিম্পিকা দুম পাহা টাকা দুম দুম পাহ পাপা তাকা দুম দুম বা কত জোরালো শব্দ আর আলো এখন আরো উজ্জ্বল আলো আলো বেশি আলো স্বপ্নে স্বপ্নে অলিম্পিক অলিম্পিক শক্তি সীমাহীন চলে দিনের পর দিন